আমি যা করছি সব আল্লাহর পথে দিচ্ছি, আল্লাহর দান করছি।
আল্লাহ কি ভিক্ষুক? তোর হারামের দান আল্লাহ না পাইলে কি না খায় মরতো? কেন তুই আল্লাহর এই অবৈধ টাকা দান করতে গেলি? আমারে নিয়ে হজ করছিস তুই, ঘুষের টাকায় হজ করে আল্লাহর ঘরে আমি অপবিত্র করছি। তুই কি বেনজির? তুই কি আজিজ? তুই কি ছাগল পোড়ার বাপ মতিউর? নাকি পিএসসি ড্রাইভার সৈয়দ আবেদ আলী? কোনটা তুই?
ও না,
অন্যায় করো নাই। বাড়ি মাগুরা, কুড়িগ্রাম জেলার ঠিকানা দিয়ে চাকরি নিছো, মিথ্যা ঠিকানা পরিচয় দিয়ে চাকরি নেওয়াটা অন্যায় না?
ওরে ভাই, মাগুরা জেলার কোঠায় যদি চাকরিটা হইতো তাহলে তোর কুড়িগ্রাম জেলার ঠিকানা দেয়া লাগতো না।
ঘুষ দিয়া মিথ্যা পরিচয় দিয়ে চাকরি নেওয়ার পরও কইবা অন্যায় হয় নাই?
অন্যায় করছি, আল্লাহর কাছে তওবা করছি, মাফ চাইছি।
মিথ্যা পরিচয় দিয়ে ঘুষ দিয়ে যে চাকরি তুমি করতেছো সেই চাকরি তো হারাম।
এ ভাই, হারাম হালাল আমি বুঝি না। যে জিনিস পাহারা দেওয়ার জন্য আমার চাকরি দেওয়া হয়েছে সেই জিনিস আমি বাইরে আউট হইতে দিব না, ব্যাস সোজা কথা।
একটা কোশ্চেন দিবা এক লাখ টাকা।
একটা করছেন এক লাখ টাকা,
এক লাখ টাকায় না হলে দুই লাখ টাকা নিও।
দুই লাখ টাকা একটা করছেন।
হ্যাঁ, দুই লাখ টাকা। একটা কোশ্চেন দুই লাখ টাকা, কিন্তু আজকেই ব্যবস্থা করো, আজকেই টাকা পাইবা দুই লাখ।
এ ভাই, আমার লোভে ফেলায়েন না তো, এই ঘুষ খাওয়ার মতন হারাম কাজ আমার দিয়ে হবে না। ব্যাস, আপনি আমার সাথে যোগাযোগ রাখার চেষ্টা করবেন না। আসসালামু আলাইকুম। হ্যালো বউ,
যেমনি হোক তুমি বাড়িতে আসো, আমি একলা সামাল দিতে পারতেছি না।
বউ রে, আমি একটা চাকরি করি, সরকারি চাকরি। একটা প্রাইভেট চাকরি হইতো ছুটি ছাটা নিয়ে চলে আসতে পারতাম।
আজকে এক সপ্তাহের উপরে জ্বর,
নামাজ পড়ো, দোয়া করো, আল্লাহ চাই তো সারিয়ে দেবে নে।
রোজ রোজ তোমার একই কথা, সেরে যাইবনি সেরে যাইবনি। আমার বাবুটারে হাসপাতালে ভর্তি করা লাগবো, তুমি আসো।
কি কও না কও, হাসপাতাল টাসপাতাল কিছু লাগবে না নে। আল্লাহ চাই তো এমনি ভালো হয়ে যাবে নে। আমিও নামাজ পড়তেছি, দোয়া করতেছি। আসসালামু আলাইকুম স্যার, ভিতরে আসেন।
বললাম ভিতরে আনার লেগে আহি নাই, বারার টাকা নিয়ে বেড়াচ্ছি, টেহা দাও জায়গা।
কি হলো?
স্যার আমার এই একটা মাস সময় দিতেই হবে।
একদিনও সময় দেওয়া পারুম না।
স্যার আমার বউ অসুস্থ, আমার একটা বাচ্চা হয়েছে, বাচ্চাটাও অসুস্থ।
ওই মিয়া, আমি কি এখানে দান ভান্ডার খুলে বসিনি? আমার ভাড়ার টাকা শোধ করবা ব্যাস, আজকের মধ্যে ভাড়া দিবা, আর নাইলে ঘর ছেড়ে দিতে হইব। ব্যাস, এই এক কথা, বুঝছো?
কেমন আছো আরজ আলী?
আবার আবার আপনি আসছেন?
নিজে ঘুষ দিয়ে চাকরি নিছো, এখন ঘুষ খাবা না কিসের জন্য?
আমি ঘুষ খাবো না রে ভাই, এটা আমার নিজের ইচ্ছা।
তাইলে একটা কোশ্চেন এমনি দাও, জাস্ট একটা
যেই জিনিস পাহারা দেওয়ার জন্য আমার স্যারকে দিছে, সেই জিনিস আমি পাচার করে দেব?
একটা কোশ্চেন দিবা, দুই লাখ টাকা পাবা, এখনই দিতেছি।
মাপ চাই, আমি বলছি আমি ঘুষ খাবো না।
কত খাইবা না মানে কত টাকা ঘুষ খাইবা না?
এ ভাই আমি ঘুষ খাবো না, ঘুষ খাওয়া কাজ আমার দিয়ে হবে না।
ওকে, দুই লাখ টাকা না, পাঁচ লাখ টাকা দিতেছি, একটা কোশ্চেন দাও,
এ ভাই আপনি আমার মাফ করেন তো। ভাই আপনি যদি এরকম করেন আমি তো মাথা ঘুরে পড়ে যাব ভাই, আমার মাফ করেন আপনি, ঘুষ খাওয়া হারাম কাজ।
দশ লাখ টাকা দেবো।
কি দশ লাখ?
হ্যাঁ, দশ লাখ ফাইনাল।
ইয়া আল্লাহ মাবুদ, তুমি আমারে মাফ করো, মাফ করো খুদা আমারে। আল্লাহ তোমার কাছে আমি মাফ চাই, তওবা তওবা তওবা। হ্যালো,
এগো বাবুর জ্বরে গা পুড়ে যাইতেছে, আমি তো আর পারতেছি না, আমারও শরীর ভালো না।
ঠিক হয়ে যাবে বউ, আল্লাহ ভরসা।
কথায় কথায় আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা। আল্লাহ যদি এতই ভরসা হইব তাহলে এত যন্ত্রণা কিসের জন্য? আল্লাহ কি আমার যন্ত্রণা কষ্ট দেখে না?
বউরে স্যার কি তো সরকারি স্যার কি?
তোমার কাছে কি সরকারি চাকরি বড় নাকি সন্তান বড়? হ্যাঁ, আমি তো এটা বুঝতেছি না।
বউরে আমার যদি বাড়ি আসা উপায় থাকতো রে বউ, আমি তো উড়ে চলে আসতাম। তুমি একটু ধৈর্য ধরো।
এইটুকু বাচ্চার কষ্ট আমি বুঝতেছি, আমার কলজাটা ফাইটে যেতেছে। তুমি তাড়াতাড়ি বাড়িতে আসো।
আচ্ছা বউ আমি দেখতেছি, আমি কালকে যে অফিসে যেয়ে স্যারের সাথে কথা বলবো, ছুটির কথা।
তুমি আল্লাহর হস্তে দয়া করে বাড়িতে আসো।
আল্লাহ ভরসা।
তুমি বাড়িতে গেলে লকারের চাবি কার কাছে থাকবে?
স্যার লকারের চাবি তো আমরা ডিউটির পরে রেখে যাই, সাথে নিয়ে যাই না।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি কখন যাবা?
স্যার আমি ছুটি পাইলে এখনই রওনা দিতে চাই, আমার বউ খুব পেরেশানিতে আছে।
ঠিক আছে, তুমি তাহলে এক কাজ করো, যাওয়ার আগে চাবিটা আমার এখানে রেখে যাও,
স্যার লকারের চাবি তো স্যার আমার জায়গা যে আসবে তাকে দেওয়ার কথা।
আমি ঠিক করে দিব কে ডিউটি করবে। তুমি যাওয়ার আগে চাবিটা আমার এখানে রেখে যাবা, ঠিক আছে?
সালাম আলাইকুম স্যার।
দশ লাখ টাকা তো দূরের কথা, পঞ্চাশ লাখ টাকায় এটা সম্ভব না।
কি কোন ভাই?
ছয় সেট প্রশ্ন ছয়টা লকারে থাকে, এক জায়গায় দশ লাখ টাকা করে গেলেও তো ষাট লাখ টাকা।
আমি কিন্তু এবার শুধু অঙ্কের প্রশ্নটাই চাইছি, অন্য কিছু লাগবে না।
আমিও শুধু অঙ্কের প্রশ্নের কথাই বলছি। ছয় সেট প্রশ্ন ছয় জায়গা থাকে, সেই ছয় জায়গা থেকে একটা একটা করে ছয়টা অঙ্কের প্রশ্ন বের করতে হবে।
হ, এইভাবে তো ভাবি নাই, কিন্তু ভাই আমি যে কথা দিছি।
কথা রাখতে পারবেন না ভাই, এখন অনেক রিস্ক। চেয়ারম্যান স্যার খুবই স্ট্রং, বোঝেনি তো, তার ছেলে নিজেই এবার কোয়ালিফাই করবে। ছেলে বাপেরে বাদ দিয়া আমার কাছে এসে তদবির করতেছে, শুধুমাত্র যদি অঙ্কের প্রশ্নটা দেয়া যায়। আমি পারি নাই।
ভাই, আমার যে লাগবেই।
তুমি বাড়িতে গেলে এক কোটি টাকার নিচে সম্ভব না ভাই, মাফ করবেন।
দূর ভাই, এইসব কি কন, অসম্ভব কথা কথা বলে কোনো লাভ আছে নাকি?
আছে, লাভ আছে। দশ জায়গায় দশটা প্রশ্ন বিক্রি করলেই তো এক কোটি টাকার উপরে পাইবেন। হিসেব নিকাশ করে আসেন, দেখেন যদি হয়।
হবে, তাইলে শুধু অঙ্ক না, ফুল সেট প্রশ্ন দিতে হবে। ভাই এই দায়িত্বটা কিন্তু আপনাকেই নিতে হবে।
আপনি যদি এক কোটি টাকা নিয়ে আসেন তাহলে সব দায়িত্বই আমি নিতে পারবো। আছে, লাভ আছে। দশ জায়গায় দশটা প্রশ্ন বিক্রি করলেই তো এক কোটি টাকার উপরে পাইবেন। হিসেব নিকাশ করে আসেন।
হ্যালো,
শোনো, আমি অনেক চেষ্টা করছি কিন্তু ছুটিটা পাই নাই। তুমি এক কাজ করো, তুমি ঢাকায় চলে আসো।
কি বললা তুমি? আমি কেমনে ঢাকা আসবো? আরে এইটুকু বাচ্চা।
গাড়ি ঠিক করে দিতেছি আমি, গাড়ি গিয়ে বাড়ি থেকে তোমাকে নিয়ে আসবে।
ও মা, কি কও, কি গাড়ি?
ভাড়া গাড়ি, প্রাইভেট কার। কালকে যাতে তুমি রওনা দিতে পারো সেই ব্যবস্থা আমি করে দিতেছি। স্যার একটা কথা বলতে চাইছিলাম।
ওই আসছো তুমি? দেখি চাবি দাও দেখি।
স্যার ছুটিটা আমার লাগবে না স্যার।
লাগবে না কেন?
স্যার আমার স্ত্রী নিজেই ঢাকায় আসতেছে, বাবুটার শরীর খুবই খারাপ, ওকে ঢাকার হাসপাতালে ভর্তি করা লাগবে, সেই জন্য ও নিজেই ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়েছে স্যার।
আচ্ছা, তাহলে তো তোমার টাকা পয়সা লাগবে। আমি তোমাকে আপাতত হাজার দশেক টাকা দিচ্ছি, এরপরে তোমার যখন যা লাগবে আমাকে বলবা, আমি তোমাকে দিয়ে দেব। ওকে?
স্যার আমার টাকা লাগবে না স্যার।
টাকা লাগবে না?
স্যার আবেদ আলী আমার পিছনে ঘুরতেছেন প্রায় এক মাস হলো, সে একটা কোর্সের জন্য আমার বহু টাকা পয়সা অফার করছে, পারে নাই, আজ এখন আপনার কাছে আসছে।
আসলে আবেদ আলী এর আগেও এইভাবে কোশ্চেন পেপার নিছে, আমরা না দিলেও সে এটা পাবে, কোনো না কোনোভাবে সে পাবে, বুঝছো?
ম্যাডাম আমি আপনার সাথে একটু কথা বলতে চাচ্ছিলাম। আমি যেটা বলতেছি এটা যদি জানাজানি হয় তাহলে আমার চাকরিটা চলে যাবে। এক কোটি টাকার বিনিময়ে প্রশ্ন বাইরে।
স্যারের তো ট্রান্সফার অর্ডার হয়েছে, এখনো এখানে কেউ জয়েন করে নাই। ছুটির পরে আমি আপনার সাথে দেখা করতেছি। যান ভাই, অসুবিধা নাই, আমি দেখা করতেছি। এই যে বউ, এইটা হইলো আপাতত আমার থাকার ঠিকানা। এ তালা লাগাই লোকে।
দুই মাসের ভাড়া সাড়ে তিন হাজার করে সাত হাজার টাকা, সাত হাজার টাকা পরিশোধ করবা, তারপরে ঘরের তালা খুলবো। আমি প্র্যাকটিক্যাল মানুষ, বাড়ি ভাড়ার টাকায় আমার সংসার চলে। ভাড়া শোধ করবা, তারপর ঘর ঢুকবা, আর নাইলে বিদায়। তোমার ঘরের মালামাল বেচবো, যদি সাত হাজার টাকার বেশি হয় বাকি টাকা তোমাকে ফেরত দেবো।
আপনার বাড়িটার দাম কত স্যার?
কি কইলি?
বলছি যে আপনার বাড়িটার দাম কত?
থাবড়া তোর দাঁত ফালা দেবো, মাঙ্গের ফাই যাবি কোনো।
বাড়ির মালিক হইলে কি সারা ছোট লোক হইতে হবে, এরকম কোনো নিয়ম কি গভর্নমেন্ট করে দিয়েছে? এখন কাজের কথা শোনেন, আমি একটা বাড়ি কিনবো, পুরা একটা বাড়ি কিনবো। আপনার বাড়িতে আমি ভাড়া ছিলাম, সেই হিসেবে আপনার এই বাড়িটা যদি আপনি বিক্রি করতে চান তাহলে আপনার বাড়িটাই আমি কিনতে চাই। না হলে আপনার যদি কোনো অন্য বাড়ির সন্ধান জানা থাকে আমারে জানায়েন, এক মাসের ভিতরে বাড়ি কিনবো। আবিদ ভাই বলতেছি মগরিবের নামাজের টাইম তো হয়ে গেল, তা আমি গাড়ির ভিতরে নামাজটা সেরে নিই, ঠিক আছে?
জি ভাই। হ্যাঁ আচ্ছা সারেন।
আর ওই আপনি এক কাজ করেন, আমার ওই নামাজের কয়টা ছবি তুলে দেন।
হ্যাঁ আচ্ছা দিতেছি, আপনি নামাজ শুরু করে দেন।
আচমকা তোমার কি হয়ে গেল? চাল নাই চুলা নাই, আর তুমি ঢাকা শহরে একটা ফ্ল্যাট কিনা ফেলাইলা।
বাড়ি কিনতে চাইছিলাম বউ, কিন্তু পছন্দ মতন পাইতেছি না দেখা আপাতত ফ্ল্যাটটা কিনে ফেললাম।
কিন্তু কেমনে এত টাকা? আমার তো মাথায় কাজ করতেছে না।
লটারি পাইছি বউ, লটারি।
কি কও?
তুমি আমার জীবনে ভাগ্য নিয়ে আসছো বউ। তুমি যেদিন আমার প্রথম সন্তানের খবরটা দিলা সেদিন আমার চাকরিটা পার্মানেন্ট হইল।
আর যেদিন তুমি ঢাকায় আসলা সেই দিন আমার জীবনে লটারি পাইলাম বউ, কঠিন লটারি। আর আমি নিয়ত করছি বউ, বাচ্চা বড় হইলে হজে যাবো।
শোনো, তোমার এই টাকা পয়সা যদি অবৈধ হয়, হারাম হয়, তাহলে আমগো সংসারও কিন্তু হারাম হয়ে যাইব। আমগো সন্তানের লেখা পড়া খাওন দাওন সব হারাম হয়ে যাইব। তুমি আমার সত্য করে কও।
আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি বউ, আমি আল্লাহর একজন খাঁটি নেক বান্দা, আমার উপরে তুমি ভরসা রাখো। আপনার কোচিং সেন্টারে আমারে শেয়ার দিবেন।
দিয়ে দিলাম, ফিফটি পার্সেন্ট শেয়ার দিলাম তোমারে।
সরি ভাই, বেয়াদবি নেবেন না, আমার এইভাবে তুমি তুমি করে আর বলবেন না। আগের দিন তো এখন আর নেই ভাই, দিন পাল্টাইছে। ঢাকা শহরে একটা বাড়ি করছি, গাড়ি হয়েছে, ভাবতেছি চাকরিটাও আর করব না।
চাকরি করবো না মানে? না মানে আপনি চাকরি করবেন না মানে কি? আপনি চাকরি না করলে তো
সব ব্যবস্থা করা আছে, চাকরি না করলেও ব্যবসা চলবে। এমনি এমনি কি আর আপনার কোচিং সেন্টারে পার্টনারশিপ নিচ্ছি নাকি?
সব ঠিক আছে ভাই, আপনার চাকরি কোচিং সেন্টার সব ঠিক আছে, কিন্তু চাকরিটা ছাড়েন না ভাই। আমার কথাটা শুনেন।
আপনি কাগজপত্র রেডি করেন, আপনার ভাবির নামে কোচিং সেন্টারে ফিফটি পার্সেন্ট শেয়ার দিয়ে দিবেন।
জি ভাই দেবো।
সামনে রেলওয়েতে নিয়োগ আছে, বিভিন্ন পদে প্রায় পাঁচশোর উপরে লোক নিবে। কোচিং সেন্টারে সেইভাবে জানান দিয়ে রাখবেন, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দেবেন। পরীক্ষায় উত্তীর্ণ না হতে পারলে তার দায়িত্ব আমার।
কতজন স্টুডেন্ট ভাই?
সোয়া দুয়েকের বেশি নেবেন না, উচিত হবে না। এমপি মন্ত্রীর সুপারিশে অনেক নিয়োগ থাকে, আরও বড় বড় জায়গার সুপারিশ তদবির থাকে। সরকারি চাকরিতে ম্যাক্সিমাম নিয়োগ আগে ভাগে রেডি হয়ে থাকে।
আমিও তো সবসময় বলি কুকুর স্পষ্ট হারাম। আচ্ছা মিয়া ভাই, আপনি কি কুকুর পালেন?
না, কুত্তা পালি না, কিন্তু কুত্তা তো অবলা সরল একটা প্রাণী, কুত্তা তো কারো ক্ষতি করে না।
তা করে না, ধর্মের বিধান তো আমাদের মানতে হবে ভাই।
আর একটা বিষয় নিয়ে আমি বড় বেশি চিন্তিত হুজুর, সে হলো সুদ। আমি নিয়ত করছি ব্যাংকে আর টাকা পয়সা রাখবো না, আল্লাহর নামে তওবা করে ব্যাংকে যে টাকা পয়সা আছে তুলে নিয়ে আসবো। কারণ হারামের মধ্যে সবচেয়ে বড় হারামের কথা বলা হয়েছে সুদ। সুদ এইরকমই হারাম যে একটা মায়ের সাথে জিনা করার শামিল।
এই হাদিস কই পেয়েছেন?
হ্যাঁ হুজুর, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বয়ানে সহিহ হাদিসে উল্লেখ আছে, সুদের পাপের সত্তরটি স্তর আছে, তার মধ্যে সবচেয়ে সাধারণ হলো মাতাকে বিবাহ করা।
নাউজুবিল্লাহ, এই হাদিস কই পেয়েছেন আপনি?
নবী করিমের হাদিস শুনে আর আলহামদুলিল্লাহ বলতে হয় হুজুর।
আমার মেয়ের জামাই তো ব্যাংকে চাকরি করে, আরব বাংলা ব্যাংকে।
আমার মেয়ের জামাই হইলে আমি ওই চাকরি থেকে ছাড়াই নিয়ে আসতাম, প্রয়োজনে আমার ড্রাইভারই করাতাম, তাও ওই সুদের কারবারের ভিতরে তাকে রাখতাম না। সব থেকে বড় হারাম হইতেছে সুদ।
সুদ হইতেছে বড় হারাম।
দেখ, নামাজ পড়লে বা ইবাদত করার পরে সেটা যদি মানুষের উদ্দেশ্যে জাহির করা হয়, সেটা ইসলামের দৃষ্টিতে রিয়া বলে, এবং এটা ইসলামের ভাষায় অত্যন্ত জঘন্য একটা অপরাধ। আমিও নামাজ পড়ি, আমার বাবা নামাজ পড়ে, আমার মাও নামাজ পড়ে, আলহামদুলিল্লাহ আমরা পরিবারের সবাই আল্লাহর পথেই আছি। তাই বলে কি ফেসবুকে পোস্ট করে সবাইরে জানান দিতে হবে?
আরে ধুর, তুই আমার বাবার সাথে তোর বাবার তুলনা করলি? তিনি দুই হাতে যেভাবে গরিব দুঃখীদের দান করেন, ঠিক তার চেয়েও বেশি দান করেন মসজিদ, মাদ্রাসা আর এতিমখানায়। এত দিনই আর এলেম একজন মানুষ আমি আমার জীবনে আর দ্বিতীয়জন দেখি নাই। এমন একজন বাবা যার থাকবে, সে তো তার বাবাকে নিয়ে গর্ব করবেই, তারপর শেয়ার করবেই। এই জন্য আমার বাবাকে নিয়ে আমার গর্বের কোনো সীমা পরিসীমা নেই। I am really proud of my father.
এই দেখ তো তোর আব্বুর নামে কি নিউজ হইতেছে, দেখ তো।
ইলেকশনের নিউজ নাকি?
বারো বছর বয়স থেকে আমি রিক্সা চালানো ধরছি। তেজগাঁ, মগবাজার, মহাখালী দিনে দিনে আঠারো ঘন্টার বেশি সময় ধরে আমি রিক্সা চালাইছি। তারপর ষোলো বছর বয়সে আমি টেম্পুর হেল্পারি করছি, ড্রাইভারি করছি, দিন মজুরি করে টাকা জমাইছি। তারপরে একটা সরকারি চাকরি নিয়েছি। তো সরকারি চাকরিটা তো আর এমনি এমনি হয়নি রে বাপ। আমি দিন মজুরি করে, কুলিগিরি করে, রিক্সা চালাইয়ে, টেম্পুর ড্রাইভারি করে যখন এক লক্ষ টাকা ঘুষ দিয়ে চাকরি নিয়েছি রে বাপ, তখন আমি ভাবি নাই আমি এত টাকা পয়সা সহায় সম্পত্তি আমার হবে। ঘুষ দিয়ে চাকরি দিয়ে ঢোকার পরেও আমি কখনো ঘুষ খাতে রাজি ছিলাম না রে বাপ। যখন দেখছি আমার স্যার ঘুষ খায়, আমার বস ঘুষ খায় নামাজ পড়ে, আমার ঘুষের টাকায় হজ করে, ঘুষের টাকায় যখন দেখছি এতিমখানা মাদ্রাসায় দান খয়রাত করে, তখন আমি ঘুষ খাওয়া শিখছি রে বাপ।
আমারে তোমার কোনো কৈফিয়ত দিতে হবে না আব্বু, আমি সত্যটা বুঝে গেছি। তোমার কাছে আমি এখন একটাই কমিটমেন্ট চাই, পুলিশ তোমাকে অ্যারেস্ট করে নিয়ে গেলে তুমি পুলিশের কাছে সব কিছু স্বীকার করবা, কোনো সত্য লুকাবা না। কাদের কাছ থেকে তুমি এই ঘুষ খাওয়া শিখছো? কাদের কারণে আমরা এই অবৈধ সম্পত্তির নরকে ঢুকছি, এত বিত্তবান হইছি? কারা কারা তোমার সাথে জড়িত ছিল, তোমার আগে কারা কারা এই অন্যায়গুলো করছে, তুমি সবার নাম বলবা আব্বু।
আমি তোকে কথা দিলাম বাপ, কথা দিলাম, তোর এই বাপ জিতে ফিরে আসবে। মনে রাখিস, তোর এই বাপ বরাবর আল্লাহর পথেই ছিল, আল্লাহ আমাদের সাথে আছেন। আমি জিতে ফিরে আসবো, তুই বিশ্বাস রাখ বাপ।
ও আল্লাহ, ও এসব কি হইতাছে? ফেসবুকে তোমার নিয়ে এসব কি দেখতেছি? হ্যাঁ, তুমি ছাড়া কি কোনো পাপি নাই? তুমি ছাড়া কোনো ইস্যু নাই? ফেসবুক তুমি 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 ফেসবুকে খালি তুমি আর তুমি। তুমি কি করছো? হ্যাঁ, এসব কি হইতাছে? হ্যাঁ,
আল্লাহর কাছে বিচার দিলাম বউ, আল্লাহ সব দেখতেছেন, আল্লাহর বিচার করবেন। বারো বছর আগে যে স্যারকে আমি ছাড়ছি, সেই স্যারকে নিয়ে আজকে আমারে বলা হইতেছে আমার সম্পদ সম্পত্তি নাকি সবই অবৈধ। অথচ আমার সব কিছু আমার নিজের ব্যবসার টাকায়, একটা অবৈধ টাকা আমার কাছে রাখি নাই, সব আল্লাহরে দান করে দিছি।
সব আল্লাহরে দান করে দিছেন?
হ্যাঁ, আমি সবই আল্লাহরে দান করে দিছি।
আল্লাহ কি খুব অভাবে ছিল?
এটা কি বললেন আপনি? আমার আল্লাহ সাত আসমানের ভিতরে সব থেকে ধনবান, তার কোনো অভাব থাকতে পারে না। গোটা আশরাফুল মাখলুকাতের মালিক তিনি।
তাইলে আপনার মতো একটা মিসকিন ঘুষখোরের টাকা তার কেন দরকার হইল?
হে মিয়া, আপনি কি নাস্তিক নাকি?
আপনি কেন হারাম টাকা আল্লাহর পথে দান করবেন কেন?
ঘুষের টাকা পাপের টাকা, অবৈধ টাকা আমার কাছে রাখবো কিসের জন্য?
ঘুষের টাকা হারাম, তাই সেই টাকা আল্লাহর পথে দান করে দিছেন। আর ভালো টাকা হালাল, সেই জন্য সেই টাকা দিয়া বিল্ডিং করছেন, গাড়ি বাড়ি করছেন। হারাম টাকাটা আল্লাহরে দিতে মন চায়, হালাল টাকাটা আল্লাহরে দিতে মন চায় না। আপনি কি বলবেন এই বিষয়ে? আপনার কিছু বলার আছে? আপনি যখন সৈয়দ আরাজ আলীরে বিয়ে করেন তখন তো আপনাদের অভাব ছিল, সেই অভাব নিয়ে আপনি এই স্বামীর কাছে এসেছিলেন। আজকে আপনাদের শত কোটি টাকা, আপনার স্বামী জনপ্রতিনিধি হওয়ার জন্য নির্বাচনের কথা ভাবতেছে, কোটি টাকা আল্লাহর পথে দান করছে।
আল্লাহর পথে কোটি কোটি টাকা দান করছে বললেই তো আল্লাহর নির্দেশে তারে নিয়ে ফেসবুকে এই খেলা শুরু করছে।
আল্লাহ নির্দেশ দেন নাই, আমি যা করছি সব আল্লাহর পথে দিছি, আল্লাহর দান করছি।
আল্লাহ কি ভিক্ষুক? তোর হারামের দান আল্লাহ না পাইলে কি না খায় মরতো? কেন তুই আল্লাহর এই অবৈধ টাকা দান করতে গেলি? আমারে নিয়ে হজ করছিস তুই, ঘুষের টাকায় হজ করে আল্লাহর ঘরে আমি অপবিত্র করছি। আমি বলছিলাম অবৈধ হারাম টাকা যদি তোমার আয় হয়ে থাকে তাইলে আমগো সংসার অবৈধ, আমগো সন্তান অবৈধ, আমগো জীবনযাপন অবৈধ। আমারে তুমি বলছিলা আল্লাহর নেক বান্দা তুমি, এই তুমি আল্লাহর নেক বান্দা, তাহলে তোরে নিয়ে টেলিভিশন পত্রিকায় ফেসবুকে কেন এসব বের হইতেছে? তুই কি বেনজির? তুই কি আজিজ? তুই কি ছাগল পোড়ার বাপ মতিউর? নাকি পিএসসি ড্রাইভার সৈয়দ আবেদ আলী? কোনটা তুই?